হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো লুচি। অনেকেই বলতে পারেন যে লুচি আবার কী আছে। লুচিটা আজকে অন্য ধরনের হবে। এখানে আমি দু বাটি ময়দা নিয়ে নিলাম, দু বাটি আড়াই বাটি ময়দা নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একটু চিনি, আর একটু ময়নের জন্য একটু সাদা তেল। প্রথমে আমি এটা হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর অত সুন্দর করে ময়দাটা মাখতে হবে যাতে করে একদম ময়নটা ভালো হয় আর মুঠো করলে যাতে এই যে এরকম হয়ে যায়। ভালো করে মেখে নিয়েছি। আর আজকের লুচিটা একটু অন্য ধরনের। আমরা সবাই জল দিয়ে মেখে লুচি বানাই, আজকে আমি দুধ লুচি বানাবো। তার মানে দুধ দিয়ে এই ময়দাটাকে সুন্দর করে মাখবো। এই লুচিটা খেতে আরেকটু অন্যরকম টেস্ট হয়। এখানে আমি নিয়ে নিয়েছি দুধ। এখানে 500 দুধ নিয়ে নিয়েছি, যেহেতু আমি দু বাটি আড়াই বাটি ময়দা দিয়েছি। আর দুধটা নিয়েছি আমি উষুম গরম। এখন অল্প অল্প, একবারে দিলে হবে না, অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। এই যে আমি অল্প অল্প দুধ দিচ্ছি, মেখে নিচ্ছি। এই যে ভালো করে ঠেসে নিচ্ছি। আর ময়দাটা মাখাটা হবে একদম সফট, যত সুন্দর করে মাখা যায় ততই ময়দাটা নরম হবে। এই যে আমি স্ল্যাপে নিয়ে নিয়েছি, স্ল্যাপে নিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এই দেখুন, একটা ময়দার ডো বানিয়ে নিলাম। আর এখানে আমি একটু অল্প সাদা তেল দিয়ে এটা আমি 1 ঘন্টার জন্য একটু রেস্টে রেখে দেব। রেস্টে রাখলে কী হবে, ময়দাটা আরও সুন্দর নরম হবে আর খুব সফট হবে। এমনি তো মাখতে মাখতে দেখুন নরম হয়ে গেছে। এখন আমি আরও কিছুক্ষণ 1 ঘন্টাখানিক রেখে দেবো। দেখুন 1 ঘন্টা পর ফিরে আসলাম। এই যে ময়দাটা 1 ঘন্টা থেকে রেস্টে আরও সুন্দর হয়েছে। এখন আমি একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। এই যে আর একটু হাত দিয়ে মেখে নিয়েছি। এখন আমি লুচির জন্য লেচি করে নিচ্ছি। এই যে আপনারা ছোটো বড় করে নিতে পারেন। এই যে লেচি করে নিয়েছি এরকম সাইজ। এখন আমি বেলে নিচ্ছি। একটু ময়দা বা যে পারেন একটু তেল দিয়েও বেলে নিতে পারেন।
এই যে লুচিটা দেখুন একটু, কারণ আমার এই লেচিগুলি এত ছোট না, একটু বড় হয়েছে, তার জন্য আমি একটু পাতলা করেছি। আর এই যে এরকম, না পাতলা না মোটা, এরকম করে আমি আরও কয়েকটা বেলে নিচ্ছি, সবগুলি বেলে নিচ্ছি। সবগুলি লুচি আমি একবারে বেলে নিয়েছি। এখন আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা এই যে ভালোভাবে গরম হয়ে গেছে, এখন আমি লুচি দিয়ে দিচ্ছি। এই যে লুচি দিয়ে দিচ্ছি। এই যে লুচিটা তুলেছি, আমি এখন উল্টে দিচ্ছি। আর এই লুচিটা খেতে না একটু অন্যরকম লাগবে, যেহেতু আমি দুধ দিয়ে মেখেছি, তার টেস্টটা অনেকটা অন্যরকম। এই যে আর একটু গরম দুধ, আর দুধটা কিন্তু অবশ্যই গরম দিতে হবে। তুলে দিচ্ছি, আরেকটা দিয়ে দিচ্ছি। আর তেলটা ভালোভাবে গরম গরম করে এই লুচিগুলি দিতে হবে, কারণ তেল ভালো গরম না হলে কিন্তু লুচিটা ফুলবে না। এই যে আমি দ্বিতীয় লুচিটা দিয়েছিলাম, তেলটা একটা লুচি ভাজা হওয়ার পর গরম হয়নি সেরকম। আর দেখুন এখন কি ফুলে উঠেছে। এরকমভাবে আমি সবগুলি লুচি ভেজে নিচ্ছি। এই যে প্রতিটা লুচি ফুলবে, কারণ তেলটা একদম হাই ফ্লেমে রেখে লুচিটা ভাজতে হবে। দেখুন সব লুচি ভাজা হয়ে গেছে। এখন আমি গৌরনিতাইকে সবজি দিয়ে ভোগ লাগিয়ে দেবো। আর আপনারা এরকম দুধ লুচি বানাতে গেলে দুধটা গরম করে এরকম করে ভালো করে ময়দাটা মেখে নেবেন, খুব সুন্দর হয়। আর দেখুন লুচিটা একদম ফুলকো হয়েছে আর কত সফট হয়েছে। তাহলে আজকে ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।